যে বিমান দুর্ঘটনায় নিহত এবং আহত যারা হয়েছেন, এটি একটি মর্মান্তিক দুর্ঘটনা এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সারা বাংলাদেশের মানুষ এটি নিয়ে আসলে শোক প্রকাশ করেছেন এবং এটি আসলে মর্মান্তিক। কেউই এটিকে আসলে গত রাত্রে কেউই এটি দেখে ঘুমাতে পারেনি, এমন একটি দুর্ঘটনা ঘটেছে এবং কোমলমতি শিশুদেরকে, শিশু যা যেখানে পড়াশোনা করতেন সেই স্কুলেই এই বিমানটি আঘাত হেনেছে। এই আঘাত হানার পর থেকে উদ্ধার অভিযান, বিভিন্ন নানা আলোচনা সমালোচনা রয়েছে এবং গতকালকে রাত্রে থেকে যে ঘটনা, এইচএসসি পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটি পেছানো নিয়ে সরকার যে তালবাহানা করেছে সেটি নিয়ে শিক্ষার্থীদের মনে ক্ষোভ জেগেছে এবং গতকালকে রাত তিনটা বা আড়াইটার দিকে সেখানে অ্যাম্বুলেন্স গিয়েছে মাইলস্টোন কলেজে এবং সেখান থেকে সেখানকার ছাত্রাবাস থেকে ছেলেরা বেরিয়ে আসে, মেয়েরা সেখানে দেখা যায় বিভিন্ন ভিডিও করে এবং কেন অত রাত্রে সেখানে অ্যাম্বুলেন্স গিয়েছে এবং শিক্ষার্থীদের সাথে সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়। এইসব বিষয় নিয়ে শিক্ষার্থীরা সকালে কিন্তু খুশি উঠেছে, কেন গত রাত্রে সেখানে অ্যাম্বুলেন্স গিয়েছে, তাহলে কি লাশের যে সংখ্যা দেওয়া হয়েছে সাতাইশ সর্বশেষ, সেটিকে সরকার লুকানো হয়েছে কিনা বা লাশের সংখ্যাকে কমানো সরকারের পক্ষ থেকে করা হচ্ছে কিনা, এটি নিয়ে শিক্ষার্থীদের মনে ক্ষোভ। যেহেতু দুটি কক্ষ রয়েছে সেখানে শিক্ষার্থীদের হিসাবেও যদি ষাট জন স্টুডেন্ট হয় তাহলে এত কম মারা যায় কিভাবে, এটি নিয়ে প্রশ্ন রয়েছে এবং বিভিন্ন হাসপাতালে শিক্ষার্থীরা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং সরকার এটিকে ওই সময়কার সময়ে যখন এই দুর্ঘটনা ঘটে তারপর পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে যতটুকু করার চেষ্টা চলছে, কিন্তু এইচএসসি বিপত্তি বা যে এইচএসসি পরীক্ষা এবং সেখানকার স্কুলের শিক্ষার্থীরা তারা তাদের ছোট ভাইদের হারিয়েছে, বোনদের হারিয়েছে, তারা একটি মেন্টাল ট্রমার মধ্যে রয়েছে। তারপর এইচএসসি পরীক্ষাটি নিয়ে সেখানকার শিক্ষকরা ধরছেন মন্ত্রণালয়, মন্ত্রণালয় ধরছে শিক্ষা শিক্ষকদের। এই যে একটি তালবাহানা করা হলো সচিবালয় এবং উপদেষ্টাদের ভিতর থেকে, এটি নিয়ে কিন্তু শিক্ষার্থীদের ক্ষোভে খুব খুশি উঠেছিল মাইলস্টোন কলেজের সামনে শিক্ষার্থীরা এবং একদল শিক্ষার্থী সচিবালয়ের সামনে বিক্ষোভ শুরু করে। এই বিক্ষোভের পর থেকেই সেখানে পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে এবং তারা গেট ভেঙে সচিবালয়ের ভিতরে প্রবেশ করে এবং আমরা বিভিন্ন জায়গা থেকে যে খবর পাচ্ছি সেখানে আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপে আলোচনা হচ্ছে, সেখানে ছাত্রলীগের কিছু কর্মী সেখানে ঢুকিয়ে দেওয়া, উস্কানি দেওয়া
আমি ওই আমাদের শিক্ষা বোর্ডে যেখানে আমাদের রাউজান থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের কিছু স্কুলের স্টুডেন্ট গেছে আর কিছু আমাদের আগে যারা ওই ছাত্রলীগের কর্মী ছিল রাউজান সরকারি কলেজ থেকে আমাদের এমপি মহোদয়ের নির্দেশনা, ওনার পরিবার থেকে নির্দেশনা দিয়েছে, আমাদের মেয়রের নেতৃত্ব এখানে গেছে।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি,
আমাদের কিছু আছে এখানে বিশ ত্রিশ জন গেছে অলরেডি। আমরা শিক্ষা বোর্ডের এখানে আছে, এখানে কিন্তু সেনাবাহিনী আর ওখানে পুলিশ সুপার কার্যালয় থেকে টিয়ার ছোড়াচ্ছে আর কি, ওনারা নিরাপদ আছে। ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে, চল্লিশ পঞ্চাশ জন ঢুকে দিচ্ছি আমরা। অর্থাৎ ওদের খাওয়া।
হয়ে যাক, হয়ে যাক, যত যত পারেন ঢোকায় দেন, যত পারেন ঢোকায় দেন।
জি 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 চট্টগ্রাম আমাদের হ্যাঁ হ্যাঁ ভাইয়া ফজলুল করিমের নির্দেশনায় ফজলুল করিম চৌধুরী।
এই রফিকুল, তুমি মিউট করো। রফিকুল, তুমি মিউট করো।
হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে গাজীপুর এবং ধনিয়া, ঢাকার বিভিন্ন জায়গায় যারা ছাত্রলীগের কর্মী রয়েছে তারা কিন্তু সেখানে গিয়েছে এবং শিক্ষার্থীদের সাথে মিশে এই দুষ্কৃতিকারীরা কিন্তু আন্দোলনের তারা আন্দোলনে উস্কানি দিচ্ছেন এবং শিক্ষার্থীদেরকে আন্দোলনের জন্য উস্কানি দেওয়া হচ্ছে। তো সেখানের পরিবেশটা, তারপরে তারা শিক্ষার্থীরা সেখানে ঢুকে যাওয়ার পরে কিন্তু আবার পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা, পুলিশ সেখানে তাদেরকে বাধা প্রদান করে এবং সেখান থেকে এক পর্যায়ে তারা বেরিয়ে যায়। তো এই যে একটা পরিস্থিতি, মাইলস্টোন কলেজের সামনে উপদেষ্টারা যাওয়ার পরে তারা যে সাত দফা দিয়েছেন সেটি কিন্তু তারা মেনে নিয়েছেন, তারা বলছেন সেটি তারা বাস্তবায়ন করবেন। তারপরে আবার সচিবালয়ে একদল শিক্ষার্থী জড়ো হয়েছেন এবং তারা কার ইন্ধন এবং কারা এই আন্দোলন ডেকেছে এ নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। কিছু হলেই তারা সচিবালয়ের ভিতরে প্রবেশ করে, সরকারের কাছে দাবি দাবি দেওয়া থাকবে, এটি স্বাভাবিক। যেহেতু একটা দুর্ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনার পর শিক্ষার্থীরা যেভাবে এটিকে হ্যান্ডেল করছেন সেটা আসলে কাম্য নয় এবং আপনাদের ভিতরে যারা এই দুষ্কৃতিকারীরা ঢুকে পড়েছেন আপনারা সেটি লক্ষ্য রাখবেন এবং এই যারা উস্কানি দিচ্ছেন তাদেরকে আপনারা চিহ্নিত করবেন। এবং বিভিন্ন জায়গা থেকে যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আমরা ছবি দেখতে পাইছি, সেখানে ছাত্রলীগের বিভিন্ন পদধারী নেতারাও কিন্তু সেখানে রয়েছেন এবং তারা সেখানে ভিডিও করছেন এবং আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে সেটি শেয়ার করছেন। তো সব কিছু মিলিয়ে সরকারকে আসলে এটি এই বিমান মন্ত্রণালয়ের কোনো দায় আছে কিনা বা তারা তাদের কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা বা বিমানের তারা ওই জনবহুল এলাকায় কেন বিমান প্রশিক্ষণ দিচ্ছেন সেটি নিয়ে মানুষ সমালোচনা করছেন। সেই সমালোচনার বিষয়ে সরকারের পক্ষ থেকে একটি উচ্চ উচ্চ পর্যায়ে একটি কমিটি গঠন করা উচিত ছিল এবং এই কমিটির রিপোর্ট অনুযায়ী তাদের বিরুদ্ধেও যদি প্রমাণ পাওয়া যায় তাহলে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। সরকার সেটি করতে আসলে ব্যর্থ হয়েছে এবং এরই মধ্যে শিক্ষার্থীদেরকে চিকিৎসার জন্য যারা আহত এবং হয়েছেন তাদের চিকিৎসার জন্য যে ব্যবস্থা পর্যাপ্ত নেওয়া দরকার সেটিও কিন্তু বিলম্বিত হচ্ছে এবং বাংলাদেশে যে ট্রিটমেন্ট সেটি দেওয়া হচ্ছে এবং শিক্ষার্থীর মৃত্যুর সংখ্যা এর সাথে সাথে বেড়ে চলছে এবং কতজন আসলে শেষ পর্যন্ত শেষ সংখ্যাটি হয় সেটি আসলে বলা মুশকিল। এবং শিক্ষার্থীরা এই এইচএসসি পরীক্ষা স্থগিতের বিষয়ে যে প্রশ্নটি এসেছে এবং তারা যে আন্দোলনে নেমেছেন এটি নিয়ে আর কি সরকার এত গড়িমসি কেন করলো আমরা আসলে বুঝতে পারি না। সরকার এই এইচএসসি পরীক্ষাটা গতকালকে বিকাল পাঁচটার মধ্যেই তাদের সিদ্ধান্ত দেওয়া উচিত ছিল যে এইচএসসি পরীক্ষাটা স্থগিত, যেহেতু মাইলস্টোন কলেজ সেখানে যদি উনিশ জন গতকালকে, এরপর সাতাশ জন যদি মারাও যেয়ে থাকে সেখানে কিন্তু আরও আহত রয়েছেন এবং তাদের অনেকের আত্মীয় স্বজন রয়েছেন যারা মারা গেছেন তাদেরকে দাফন করতে হবে এবং তাদের কলেজের যারা শিক্ষার্থী রয়েছে ম্যাক্সিমাম তারা তো হয়তোবা তাদের যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সেখানে লাশের সাথে যাবেন, এই যে বা দাফনের একটা ব্যবস্থা করা হবে। তো স্টুডেন্টের এমনিতেই মেন্টাল ট্রমার মধ্যে রয়েছেন, তারপরে সরকার এইচএসসি পরীক্ষাটা স্থগিত করলো রাত্রে তিনটা বাজে। এই ধরনের যে অকর্মকাণ্ড, এই যে সরকারের মানে প্রজ্ঞার অভাব, সরকারের যে সমঝোতা, সচিবালয়, শিক্ষা সচিব, উপদেষ্টা, এই যে সমন্বয়হীনতা, এই সমন্বয়হীনতা কেন? এবং আমরা ইতিমধ্যে খবর পেয়েছি শিক্ষা সচিবকে প্রত্যাহার করা হয়েছে।
তিনি তাকে প্রত্যাহার করা হয়েছে কিছুক্ষণ আগে। এই এই বিষয়গুলো এখন কেন আসবে? তাকে তো আরো আগে প্রত্যাহার করা উচিত ছিল এবং এসএসসি পরীক্ষা গতকালকে যদি পিছিয়ে দেওয়া হতো তাহলে তো আজকে এই ঘটনাগুলো দেখতে হতো না। এবং সচিবালয়ের ভিতরে শিক্ষার্থীরা ঢুকে এই যে ধাওয়া পাল্টা দেওয়া হলো, এটি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও মেন্টাল ট্রমার মধ্যে ফেলে। এবং মাইলস্টোন কলেজের সামনে আমরা যেটি দেখতে পেয়েছি সেখানে কিন্তু পুলিশের সাথে তাদের যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ হয়েছে, এটি আসলে দুঃখজনক যে পুলিশকে মানুষ পুলিশ যেখানেই দেখছে ছাত্ররা সেখানেই তারা যে ছাত্রসুলভ আচরণ সেটি করছেন না, কিছু হলেই তাদের ইট পাটকেল মারছে। এটি আসলে শিক্ষার্থীদের আসলে কাজ না। আমি মনে করি সেখানে হয়তো দুষ্কৃতিকারীরা ঢুকে তাদেরকে উস্কানি দিচ্ছেন এবং পুলিশের সাথে পুলিশের পুলিশকে ইট পাটকেল মেরেছে। যারা শিক্ষার্থী, আমি জুলাইয়ের আন্দোলনে দেখেছি শিক্ষার্থীরা কখনোই পুলিশের গায়ে মানে হঠাৎ করে পুলিশের সাথে মানে উত্তেজিত হতেন না এবং পুলিশকে যতটুকু কাছাকাছি থেকে দেখেছি তারাও তাদের সাথে ভালো ব্যবহার করেছেন এবং তারা কখনোই একজন শিক্ষার্থী যিনি তার মধ্যে আদর্শ রয়েছে সে কখনোই একটি পুলিশের গায়ে কখনোই তিনি হাত দেন না এবং ইটপাটকেল নিক্ষেপ করেন না যদি পরিস্থিতি ওই পর্যায়ে না যায়। কিন্তু আজকের যে ঘটনা, হঠাৎ করে মানে কোনো দিক থেকে একটি ছেলে বলতেছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে, এই সেখানে আসলে এই এই কথার মানে কি? মানে ছাত্রলীগ সব জায়গায় বিচরণ করছে এটি মনে হয়। এবং একটি ভিডিওতে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যাটে আমরা দেখেছি সেখানে ছাত্রলীগের কর্মীরা সেখানে ঢুকে পড়েছে, তারা বলছেন। তো সব বিষয় নিয়ে আসলে ছাত্রদের একটু তাদের কৌশলী হতে হবে যে একটি আন্দোলনকে ঘিরে নানা ষড়যন্ত্র হয় এবং ষড়যন্ত্রকারীরা সবসময় ওত পেতে থাকে কখন কোন একটি ঘটনা ঘটবে এবং সেটার প্রেক্ষাপটে এবং তাদের ভিতরে ঢুকে কোনো নাশকতা কার্যক্রম করবে, কার্যক্রম করে তাদের যে রাজনৈতিক ফায়দা সেটা লোটার চেষ্টা করবে। তো গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো যে ভিডিও ফুটেজ দেখে যারা ওইখানে ছাত্রবাদে যারা অবস্থান করেছেন এবং বিভিন্নভাবে উস্কানি দিচ্ছেন তাদের যে আইনের আওতায় নেওয়া হয় এবং ভিডিও ফুটেজ দেখে দেখে তাদের গ্রেপ্তার করা হয়। তাদেরকে এই যে লাশের সাথে এমন একটি ট্র্যাজেডির ট্র্যাজেডির মধ্যে সেই আন্দোলনের ভিতরে ঢুকে তারা যে উস্কানিমূলক উস্কানিমূলক কথাবার্তা বলেছেন এবং তারা সেখানে ঢুকেছেন, কি উদ্দেশ্যে ঢুকেছে, সরকারকে সেটি ভালোভাবে এবং শক্ত হাতে দমন করতে হবে এবং তাদেরকে এখন যদি দমন না করা হয় তারা কিন্তু ভবিষ্যতে বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং নাশকতা কর্মকাণ্ড করবে। সরকারকে আরো কঠোর হতে হবে, কঠোর হতে হবে তার মানে এই না ছাত্রদের উপর আপনাদের আক্রমণ করতে হবে, কঠোর হতে হবে যে একটি আন্দোলনকে ঘিরে একটি একটি এমন আন্দোলন, অহিংস আন্দোলনকে ঘিরে যদি কোনো দুষ্কৃতকারী সেখানে ঢুকে সেই আন্দোলনকে সহিংস না করে এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং কোনো ছাত্র ভাইদের উপরে যেন আঘাত না হানে, সেটির ব্যাপারে কিন্তু সরকারকে আরো ধৈর্যশীল হতে হবে এবং এটি ভালোভাবে তাদেরকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। তো সরকারের যে নানা আলোচনা সমালোচনা, সরকারকে আসলে আরো কঠোরভাবে যে এই বিমান দুর্ঘটনা ঘটেছে তারপর পর তাদের যে পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল, এসএসসি পরীক্ষাটা ঘিরেই কিন্তু এই আজকের এই উত্তেজনামূলক পরিস্থিতি, এটিকে কালকে গতকালকেই তারা করতে পারতো, কিন্তু সেটি কেন হয় নাই, কোন সচিব তাদেরকে এটি করতে বাধা দিয়েছেন, সেই সচিবকে চিহ্নিত করা এবং তাকে চাকরিচ্যুত করা এটি সময়ের দাবি। এবং ইতিমধ্যে একজনকে করা হয়েছে এবং এর সাথে আরো কারা বাধা দিয়েছে তাদেরকে চিহ্নিত করে কিন্তু সরকারকে ব্যবস্থা নিতে হবে।